নিক্কনের রজত জয়ন্তী উৎসব এক নভেম্বর থেকে। নিক্কন সঙ্গীত বিদ্যালয়ের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আগামী পয়লা নভেম্বর থেকে শিলচরে আয়োজিত হচ্ছে বর্ণাঢ্য রজত জয়ন্তী উৎসব। মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডেকে উদ্যোক্তারা জানান, দুদিনের এই অনুষ্ঠানে সামাজিক, সাংস্কৃতিক ও শৈক্ষিক সাধনার এক মিলনক্ষেত্র তৈরি হবে। প্রথম দিন অর্থাৎ পয়লা নভেম্বর ভারত গৌরব সাংস্কৃতিক উৎসবে প্রদীপ বিবাহ ভবনে থাকবে পতাকা উত্তোলন, সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধন, স্মৃতিচারণ, চিত্রহস্তশিল্প, বিজ্ঞান প্রদর্শনী, গণিত ও বিজ্ঞান কুইজ প্রতিযোগিতা, কবিতা পাঠের আসর, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং স্মারক সম্মাননা প্রদান। পরের দিন রবিবার স্মৃতিমঞ্চ উদ্বোধন ও স্মৃতিতর্পণের পর অনুষ্ঠিত হবে সঙ্গীত প্রতিযোগিতা, গুণীজন সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে সকলের সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। এই উৎসব শিলচরের সাংস্কৃতিক অঙ্গনে এক নতুন মাত্রা যোগ করবে বলে আশা করা হচ্ছে।
যে নিক্কন এনজিও শুধু ডান্স এবং কালচারাল শুধু নয়, আমাদের রয়েছে শিক্ষা বিভাগ, সামাজিক বিভাগ। তো আমরা শিক্ষা বিভাগে একটা আলাদা রকম চিন্তাধারা করে থাকি। ভয়হীন গণিত নিয়ে আমরা অনেক কর্মশালা করেছি, বিসিরা স্কুলে করেছি, উদারবন কাঁচাকান্তি বিদ্যা মন্দিরে করেছি, রেড রোজ একাডেমিতে করেছি এবং এটা থাকবে আট তারিখেও। এখানে আমরা দেখি কি বাচ্চারা সব কিছু জানে, কিন্তু ওদের মধ্যে যখনই কোনো একটা তন্ত্রমন্ত্রের ব্যাপারটা এসে যায়, ওরা কিন্তু এটাতে বিশ্বাস করে। আর আমরা নিক্কনের শিক্ষা বিভাগ এই কুসংস্কার দূরীকরণে সাহায্য করে থাকি। যেমন আমরা এবারও চেষ্টা করব বরফ দিয়ে কীভাবে দুধ উতলিয়ে যে আমরা দেখে থাকি বিভিন্ন তান্ত্রিকরা দেখিয়ে থাকে, আমরা এগুলো বাচ্চাদেরকে দেখাই যে এটার মধ্যে কোনো জাদুমন্ত্র নেই, এটাতে রয়েছে সায়েন্স। তারপর তাকে বাচ্চাদের মধ্যে গণিত নিয়ে একটা ভয় থাকে। গণিত প্রদর্শনী আমরা দেখে থাকি বরাক উপত্যকায় খুব কম হয়। তো আমরা প্রথমবার গণিত প্রদর্শনী করেছিলাম বিসিরা স্কুলে এবং এবারও আমাদের গণিত প্রদর্শনী থাকবে, বিজ্ঞান প্রদর্শনী থাকবে, সাথে থাকবে কুইজ প্রতিযোগিতা। এবং কুইজটাও যে এটা স্পট কুইজ, যেরকম একটা এক্সাম্পল আমি দিতে পারি যে কলার খাদিটুকু যে কলা বিক্রেতা ঝুলিয়ে রাখে কেন, এটা মাঠ নিচে রাখলে নিচের কলাগুলো পচে যায় কেন, রিজনকে ওদের জিজ্ঞাসা করা হবে। মরিচ জাল লাগে কেন, যারা বাচ্চারা বলতে পারবে ওদেরকে সঙ্গে সঙ্গে পুরস্কার দেওয়া হবে। তো এই এইভাবে নিক্কনের শিক্ষা বিভাগে যখন থেকে আমি সভাপতি হয়েছি, প্রতিবার আমরা চেষ্টা করি একটা না একটা স্কুলে যাওয়ার জন্য। ছোট্ট পরিসরে আমাদের এনজিওর এত কাঠামো নেই যে আমরা এতটা করতে পারি, কিছুটা চেষ্টা করে যাচ্ছি এবং এই মেসেজটাই আমরা সবাইকে দিতে চাই যে বিজ্ঞান মনোভাব যেন সবার মধ্যে গড়ে উঠে, আমরা কুসংস্কার মুক্ত সমাজ গড়তে পারি, সেই মেসেজটা আমরা শিক্ষা বিভাগ থেকে দিতে চাই।